Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল PM green world. তো আজকে কিন্তু আমার ছাদ বাগানে আমি যথারীতি চলে এসেছি এবং আপনাদের এমন একটি গাছের ভিডিও উপহার দিতে চলেছি যেটি খুবই সহজ গাছ এবং নতুন ছাদ বাগানি বা পুরনো ছাদ বাগানি প্রত্যেকেরই এই গাছটি কিন্তু ছাদে বা আঙিনা বাগানে রাখা উচিত। এই গাছটি যদি আপনারা ছাদ বাগানে বা আঙিনা বাগানে রোপণ করেন তাহলে দেখবেন বন্ধুরা সারা বছরব্যাপী আপনারা ফল পেয়ে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এই ফলের গাছটি হলো চিকু বা সবেদা। তো সবেদার ভ্যারাইটি তো অনেক হয়ে থাকে, তো অনেক ভ্যারাইটির মধ্যে আমার মতে সবচেয়ে ভালো ভ্যারাইটির সবেদা কিন্তু থাই কালাপাতি। কালাপাতি সবেদা যদি আপনি বসান তাহলে দেখবেন এটি প্রচুর ফ্রুটিং হয় এবং খেতেও খুব সুমিষ্ট এবং সারা বছর ধরে আপনি পেয়ে থাকবেন। তো এই যে গাছটি আমার দেখছেন, এই গাছটি কিন্তু আমি ইতিপূর্বে অর্থাৎ ঠিক 2 বছর 5 মাস আগে এটি আমি ক্রয় করেছিলাম এবং এই গাছটি আমি প্রথমে 12 ইঞ্চি গ্রো ব্যাগে রোপণ করেছিলাম। তারপরে 6 মাস হতে থাকার পর আমি এটা 200 লিটারের হাফ ড্রামে কিন্তু প্রতিস্থাপন করি। তো আজ 2 বছর 5 মাস পরে আমার গাছের এই পূর্ণতা। তো বন্ধুরা, আজকের বিষয়বস্তু হলো যে বর্ষার পর আগে অর্থাৎ শীতের পর আপনারা কিভাবে এই সবেদা গাছের পরিচর্যা করলে আগামী মরশুমে বা ঠিক শীতের পরে ফ্রুটিং হবে, তো সেই পরিচর্যাই আজকে করে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখিয়ে দিই যে কত বিপুল পরিমাণে বা অসংখ্য পরিমাণে এটিতে সবেদা হয়ে রয়েছে, আপনারা প্রথমে দেখে নিন। দেখতে পাচ্ছেন এখানে পুরো ফুল ম্যাচিওর সবেদা, ফুল ম্যাচিওর, কিছু ছোট রয়েছে, কিছু ম্যাচিওর রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু পুরো গাছ জুড়ে কিন্তু ফল রয়েছে। ইতিমধ্যেই আমি কিন্তু এই গাছ থেকে বেশ কিছু ফল হারভেস্ট করে নিয়েছি। তো এই গাছটিতে অর্থাৎ 2 বছর 5 মাসের গাছে আমার কিন্তু প্রায় ঠিক এই সিজনে 400 থেকে 500 ফল গাছটিতে হয়েছিল। অলরেডি প্রায় 100-র মতো ফল আমি কিন্তু হারভেস্ট করে নিয়েছি। তো আজকে বন্ধুরা এই গাছের আরও কিছু ফল হারভেস্ট করে নেব এবং তার সাথে সাথে আপনাদেরকে এই গাছে খাদ্য প্রদান করে দেখাবো। তো বন্ধুরা এইবার দেখুন, এই যে গাছের ছোট ছোট বাড বের হচ্ছে, এখানে নতুন কুঁড়ি এবং ফল অলরেডি সেটিং হয়ে গেছে। এখানে নতুন নতুন ডগ সৃষ্টি হচ্ছে এবং এখান থেকেই কিন্তু ফুল বের হবে। তো এই সময় আমার কিন্তু কাজ হবে যে গাছটিকে সঠিক পুষ্টি প্রদান করা, যাতে নতুন নতুন কুঁড়ির সৃষ্টি হয় এবং সেগুলি থেকে ব্যাপক পরিমাণে ফল সেটিং হয়। তো এমনিতেই এই গাছটি আমার কিন্তু ম্যাচিওর গাছ। তো আপনাদেরকে এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে আপনারা এই সহজ গাছকে, আমি সবেদা গাছকে সহজ গাছই বলবো, খুব কঠিন কিছু নয়, আপনারা সহজভাবেই পরিচর্যা করবেন। বেশি পরিচর্যা, বেশি ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড কিচ্ছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র বছরে দুবার জৈব মিশ্র সার প্রয়োগ করবেন এবং মাঝে মাঝে অর্থাৎ 1 মাস থেকে 1.5 মাস ছাড়া আপনারা সর্ষের খোল পচা জল গাছের গোড়ায় পাতলা করে দেবেন এবং যদি গাছটিতে কোনো ফাঙ্গাসের আক্রমণ হয় বা ইনসেক্টের আক্রমণ হয়, তাহলে হালকা ডোজের যে ইনসেক্ট এতে লাগবে সেই ইনসেক্টের ঔষধ এবং যে কোনো একটি হালকা ডোজের ফাঙ্গিসাইড আপনারা এতে প্রয়োগ করতে পারেন। যেমন যদি এই গাছে লেদা পোকা লাগে তাহলে কি করবেন বন্ধুরা, তাহলে প্রোফিনোফক্স এবং সাইফারমিথিন গ্রুপের যে কোনো ঔষধ, যেমন একটি সস্তার ওষুধ যেটা প্রোফেক্স সুপার, সেটি আপনারা পার লিটার জলে 1 ml গুলে পুরো গাছ সুন্দর করে স্প্রে করে দেবেন, ঠিক কখন? সন্ধ্যার আগে। আর যদি মনে হয় যে ফাঙ্গাস লেগেছে তাহলে কিন্তু আপনারা যে কোনো ফাঙ্গিসাইড পার লিটার জলে 1 থেকে 2 গ্রাম দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে এই গাছে সাদা মাছির আক্রমণ হয়েছে, তাহলে সাদা মাছি দমন করার জন্য এতে আপনারা একতারা বা অন্য যেসব বাজার চলতি ঔষধগুলি রয়েছে সেইগুলির যে কোনো একটি আপনারা এতে ডোজ অনুযায়ী আপনারা এতে কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে বন্ধুরা দেখবেন আপনার গাছও যেমন সুস্থ থাকবে, তেমন আপনার মনও কিন্তু খুব সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকে আমার কাজ হবে প্রথমে এর বেশ কিছু ম্যাচিওর্ড ফল আমি হারভেস্ট করে নেব, যার ফলে এই গাছটির স্ট্রেস কিন্তু অনেকটাই কমে যাবে এবং পরবর্তী ক্ষেত্রে যে ফুলগুলি সৃষ্টি হবে তা থেকে আবার নতুন করে ফল তৈরি হবে। তাহলে প্রথমে আমি একটা ঝুড়ি নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি বেছে বেছে যে ফলগুলি অলরেডি বেশ বড় হয়েছে সেগুলো কিন্তু আমি হারভেস্ট করে নিচ্ছি। দেখুন, এগুলি কিন্তু অল্প টানতেই কিন্তু ছেড়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে একদম ম্যাচিওর্ড ফল। তো এই ফলগুলো বড় ফল এবং ম্যাচিওর্ড, এগুলো আমি হারভেস্ট করে নিচ্ছি। তো এইভাবে বেশ কিছু কিছু ফল হারভেস্ট আমি করে নেব। এখানে দেখুন কত অসংখ্য পরিমাণে ফল হয়ে রয়েছে। তো এইভাবে ভেতরে আর যাচ্ছে না, এইভাবে সমস্ত ফল বা যে ফলগুলি ম্যাচিওর্ড ফল সেইগুলো হারভেস্ট করব। তো বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু এই সবেদা গাছ যদি মনে করেন সবেদা ফল পাকা গাছ পাকা খাবেন, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। কারণ সবেদা ফল কিন্তু খুব একটা একটা করে গাছের মধ্যে পাকে। তো আপনাকে খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে কোন ফলটি পেকেছে, তাহলেই কিন্তু আপনি খেতে পারবেন। তো সেক্ষেত্রে আরেকটি অসুবিধে হয়, আপনি সেই পাকা ফল হারভেস্ট করার আগে বাগানের পাখিরা কিন্তু এই ফল হারভেস্ট করে তারা খেয়ে চলে যায়। তো অতএব পাকা ফল অর্থাৎ গাছ পাকা ফল খাওয়ার আশা করবেন না। তো তাহলে কি করতে হবে না, আমাদেরকে একদম পাকা যেগুলো ম্যাচিওর্ড ফল বড় বড় সেগুলো আপনাকে হারভেস্ট করে নিতে হবে। এবং ম্যাচিওর্ড ফল বন্ধুরা দেখুন তো কি বুঝবে, কি করে দেখবেন ম্যাচিওর্ড ফল। দেখুন এটির গায়ে কিন্তু কোনো দানা দানা ভাব নেই। আর এইখানে আসুন, এইখানে আসুন, এটা দেখুন, এটা দেখুন, এই ফলটার গায়ে কিন্তু দানা দানা ভাব রয়েছে, এটা কিন্তু ম্যাচিওর্ড নয়। তো এইগুলো দেখুন দানা দানা ভাব রয়েছে, তো এগুলো কিন্তু ম্যাচিওর্ড নয়। এখানে আরেকটা দেখাই, আসুন, এই দেখুন এই ফলটা দেখুন গা খসখসে ভাব, এ কিন্তু ম্যাচিওর্ড এখনো হয় না এবং ছোট। আর যেগুলো হারভেস্ট করেছি সেগুলো দেখুন, দেখুন এ গা একদম প্লেন হয়ে গেছে, প্লেন হয়ে গেছে, তার মানে এই ফলগুলি একদম ম্যাচিওর্ড হয়ে গেছে। আর যদি আপনারা পরিপক্ক নয়, অর্থাৎ আনম্যাচিওর ফল আপনারা হারভেস্ট করেন, তাহলে দেখবেন এই ফলগুলি যখন রেখে দেবেন সেগুলো আর পাকবে না, সেগুলো একটা মানে শক্ত টাইপের হয়ে যাবে। লাস্ট তুমি যতদিনই রাখুন না কেন সেগুলো পাকবে না। সেগুলি এইরকম সবেদা আপনারা কোথায় পেয়ে থাকেন? অনেক সময় আপনারা বাজারে যেসব সবেদা বিক্রি হয় সেই সবেদা কিন্তু ওইভাবেই ওই রকমই হয়ে থাকে। কারণ বাজারে যেসব সবেদা বিক্রি হয় সেই সবেদাগুলো কিন্তু একদম সাপটা তুলে নেওয়া হয়, সেখানে ম্যাচিওর আনম্যাচিওর দেখা হয় না। তো বাজারের সবেদা কিনলে এই প্রবলেমটা বন্ধুরা হতে পারে। তাহলে আরও সবেদা আমি হারভেস্ট করব, কারণ সমস্ত ম্যাচিওর ফল যদি আমি হারভেস্ট করতে যাই তাহলে বন্ধুরা ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তো দীর্ঘায়িত ভিডিও তো আপনারা এমনিতেই পছন্দ করেন না। তো এইবার কি করব বন্ধুরা, আমার যে কাজটি হবে সেটি হলো গাছে সুষম খাদ্য প্রদান করা। তো সুষম খাদ্য বলতে কি বোঝাবে, যে শীতের পর ডরমেন্সি কাটিয়ে গাছটি যে ধীরে ধীরে গ্রোথ নিতে শুরু করেছে, যদিও বন্ধুরা সবেদা গাছের ডরমেন্সি বলে সেরকম কিছু হয় না, তবুও শীতে কিন্তু কিছুটা ডরমেন্সিতে এই গাছ থাকে। তো এরপর একে আরও উজ্জীবিত করার জন্য, অর্থাৎ ব্রাঞ্চ এবং সঙ্গে সঙ্গে ফুল এবং ফল সেটিংয়ের জন্য আমাকে কিন্তু সুষম খাবার একটা প্রদান করতেই হবে, যার মধ্যে খাদ্যের সমস্ত উপাদান বর্তমান থাকবে। তো এজন্য বন্ধুরা আমি কি করছি যে প্রথমে যে আগাছাগুলো ছিল সেগুলো কিন্তু আমি প্রথমে সমস্ত একদম পরিষ্কার করে নিয়েছি আগেই, কারণ আগাছা পরিষ্কার করতে গেলে ভিডিওটি এমনিতেই দীর্ঘায়িত হয়ে যাবে। করে নিয়ে মাটিটা অলরেডি আমি খুশে নিয়েছি। তো খুশে নেওয়ার পর এবার দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এটা এক ডিবে বা 1 লিটার ডিবের এটাতে রয়েছে আমার ভার্মি কম্পোস্ট। এটার ওজন হবে 800 গ্রামের মতো। তো এইটা পুরোটাই আমি আগে দিয়ে দেবো, চারপাশে রিং করে নিয়েছি এবং চারপাশে দিয়ে দেবো, চারপাশে এইভাবে দিয়ে দিলাম, ব্যাস। এইবার কি করব, এইবার এর সঙ্গে আর কি করব না, এর সঙ্গে করব আমি 50 গ্রামের মতো নিমখোল দেবো, 50 গ্রামের মতো নিমখোল দেবো, যাতে পোকামাকড়ের আক্রমণ সেইভাবে গাছটিতে না হয়ে থাকে। তো দিয়ে দিলাম। এইবার কি করবো বন্ধুরা, এইবার করব যে গাছের শিকড় বৃদ্ধির জন্য এবং ফল সেটিংয়ের জন্য তো আমাকে কি করতে হবে, একটু সিঙ্গেল সুপার ফসফেট 30 থেকে 40 গ্রাম আমি এতে দিয়ে দেবো, যেটা ইনস্ট্যান্ট গাছের কাজ করবে, অর্থাৎ শিকড় বৃদ্ধিতে এবং ফুল ফলের সেটিংয়ে কাজ করবে এবং যে ফলগুলি সেটিং হয়েছে সেই ফলগুলির বৃন্তকে খুব শক্ত করবে। এবং এই সঙ্গে কি করব বন্ধুরা, আমি কিছুটা 10-26-26 NPK, এটিকেই মেনলি সুষম খাদ্য বলা হয়। 10-26-26 NPK 30 গ্রাম, বেশি নয়, 30 গ্রামের মতো দিয়ে দেবো। ব্যাস। এবার আর কি করবো না, আর দেবো 100 গ্রামের মতো আমি হাড়ের গুঁড়ো দেবো। এটি ধীরে ধীরে পচন হবে এবং দেরিতে হলেও এর অ্যাকশনটা লাগবে ঠিক বর্ষার আগে, গ্রীষ্মের মধ্যবর্তী সময়ে বা বর্ষার আগে এটি 100 থেকে 150 গ্রাম আমি কিন্তু দিয়ে দিলাম। এতে আমি নতুন করে শিংকুচো দিচ্ছি না, কারণ শিংকুচোতে এমনিতেই নাইট্রোজেনের পরিমাণ অনেকটাই বেশি থাকে। তো এই মুহূর্তে যদি ওটা দিই তাহলে কিন্তু আমার গাছে ফুল বেশি আসবে না, গাছের বৃদ্ধিতে গাছ কিন্তু অনেকটাই মন দিয়ে দেবে। তো গাছের বৃদ্ধি তো আমার অনেক হয়ে গেছে, তাহলে এই মুহূর্তে গাছের বৃদ্ধি আর আমি চাই না। তো বন্ধুরা, তাহলে এইভাবে আর বেশি কিছু তেমন খাবার দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবেই আপনারা এই খাদ্যগুলি এই সময়ে আপনাদের গাছে প্রদান করুন, তাহলে দেখবেন আগামী মরশুমে অর্থাৎ এই শীত পেরিয়ে গ্রীষ্ম আসতে চলেছে এবং তারপরে বর্ষা আসবে, এতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ও ফল সেটিং হবে। এ বিষয়ে বন্ধুরা আর কি বলবো, যে পূর্বেই বলেছি যে এতে গাছের পোকামাকড় এবং ফাঙ্গাসের প্রকৃতি অনুযায়ী আপনারা তার ট্রিটমেন্ট করুন, তাহলে দেখবেন সারা বছরব্যাপী আপনার বাগানে যদি একটি গাছ রাখেন সবেদা গাছ, বিশেষ করে থাই কালাপাতি, দেখবেন সারা বছর আপনি কিন্তু ফল খেতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্রত্যেককে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে যারা আমরা এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওটিকে বা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের বেল আইকনটি অল করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা যারা কিন্তু আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমার ভিডিও মনোযোগ সহকারে দেখছেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।